বন্ধুরা, ছবিটি দেখছেন, একটা মেয়ে হেঁটে যাচ্ছে। বন্ধুরা দেখতে থাকুন, তার মধ্যে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। বন্ধুরা দেখতে থাকুন, কিছু একটা হতে যাচ্ছে। বন্ধুরা, আমরা সুখ দুঃখ মিলিয়ে কেউ সুখী হয়েছে, আবার কেউ সুখী থেকে দুঃখী হয়েছে। এমনভাবেই জীবনকে সবাই অতিবাহিত করে আমরা পথ চলি। তো বন্ধুরা, পুরানো দিনকে ভুলে গিয়ে আমরা নতুন কিছু চিন্তা ভাবনা নিয়ে নতুন বছরের নতুন দিনকে আমরা সবাই নানান আয়োজনে বরণ করে নিব। তেমনি খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আমরা Happy New Year এর মাধ্যমে আমরা একজন বালিকার রূপে রূপান্তরিত করছি। একটা বেলুন মুক্ত আকাশে উড়িয়ে দিচ্ছে দু হাজার পঁচিশ লিখে এবং দুই হাজার চব্বিশ নিচে একটা প্লাকার্ডটি যাতে না উড়ে যেতে পারে তার জন্য একটি পাথর দিয়ে বাঁধা আছে। আর দুই হাজার পঁচিশ আমরা বিজয়ের উদ্দেশ্যে শুভ কামনা রেখে মুক্ত আকাশে বেলুন ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, ছবি আঁকা সম্পূর্ণ নিজের উপরে নির্ভর করতে হয়। আপনি যদি শত চেষ্টা করেন কাজ হবে না, কিন্তু আপনার মন থেকে প্রথমেই ভেবে নিতে হবে যে আপনার এই বিষয়টা করতেই হবে। তখনই দেখবেন সেই বিষয়টি আপনি সাকসেসফুল হতে পারবেন। না আপনি করতেছেন করতেছেন বা প্রত্যেক দিন ড্রয়িং করতেছেন অথচ কিছুই হচ্ছে না, ওই যে আপনার মানে স্বপ্নটা সেইভাবে দেখছেন না। যাই হোক, পুরাতন দিন পুরাতন দিনকে আমরা ভুলে যাই, আর ভুলে গিয়ে নতুন দিনকে আমরা সুন্দরভাবে বরণ করে নিব। আমরা বাঙালি, কিন্তু তারপরও ইংলিশ মাসটাই কিন্তু আমরা সব জায়গায় আমরা ব্যবহার করি। এটা আমার কাছে অত্যন্ত দুঃখজনক বিষয়। এখন এই জন্য আমি বলবো এর প্রতি উত্তরে যে আপনি বলবেন কেন দুঃখজনক বিষয়, এই বাংলা ভাষার জন্য আমরা যুদ্ধ করেছে মাসের পর মাস, নয় মাস যুদ্ধ করে মাতৃভাষাকে এই দেশকে রক্ষা করেছে। কত রক্তের বিনিময়ে এই দেশের মানচিত্র, এই দেশের লাল সবুজের পতাকা, এই দেশের মায়ের ভাষা, সব মিলিয়ে যদি আমরা সেই বাংলাকে লালন না করি, বাংলাকে ধারণ না করি, এটা আমার একান্ত ব্যক্তিগত স্থান থেকে আমি ব্যথিত। যাই হোক, আমরা পুরানো দিনকে সবাই ভুলে যাব, নতুন দিনের নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে আমরা ভালো কিছু করব। আমরা যাকে শত্রু মনে করে আমাকে, তাকে বুকে জড়িয়ে নিব। সকলকে শুভেচ্ছা।